So what is up guys, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছি, আমিও ভালো আছি। আজকে তিনিং বিনিং করতে করতে তিন বন্ধু মিলে চলে যেতেছে, জানি না কই, তবে শুটিং এর কিছু জিনিসপত্র কিনতে যাচ্ছে, তো এটা আপনার সামনে শেয়ার করতেছিলাম। তো যাওয়ার সময় অনেক ভাব ভূম নিতেছিলাম, তো ক্যামেরা তো আমার হাতে তো ভাব ভূম তো নেবই। তো অনেক রাস্তা খারাপ থাকার কারণে ওরকম ভাবে ভিডিও করতে পারছিলাম না। তো আজ কদিন বৃষ্টি হচ্ছিল। সো গাইস রাস্তা খারাপ থাকার কারণে ওরকম ভাবে ভিডিও করতে পারতেছিলাম না, তারপর ভিডিও করতেছিলাম কারণ প্যাকেট শুনতে লাগছিল, তো এই জন্য এরকম ভাবে ভিডিও করতেছিলাম না। তো অবশেষে আমরা ব্রিজের কাছে চলে আসলাম। তো এখানে ক্যামেরা কিনা আমাদের হ্যাং দিতেছিল, তবে জানি না কি কাম ক্যামেরা এরকম সমস্যা করতেছিল। তো এডিটের কারণে হয়তো ক্যামেরাটা এরকম হয়ে গেছে। তো আমি যখন এডিট করেছিলাম এই ক্যামেরাটা এরকম দিচ্ছিল, তো আমার অন্য টাইমে যখন ছিল না। তো আমরা দেখেন মুজাহিদ, আমার মুজাহিদ মিলে দুজনে এই করতেছে, আমার রিফাত সাইডেই ছিল। সো অনেক ভয় করতেছিল। তো ভিডিওটা খুব খাতারনাক হইতে যাচ্ছে। তো গাইস কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য খুবই খুবই অনুরোধ রইলো। সো গাইস অবশেষে অনেকক্ষণ হাঁটাহাঁটি করবো, অবশেষে আমরা দোকানে চলে আসলাম। তো দোকানটা আমার এক ভাইয়ের দোকান ছিল, তো আমার এলাকার যেহেতু ভাই, আমরা ওখান থেকে জিনিসপত্র কিনি। সো গাইস আমরা শুটিং এর জন্য যা যা লাগবে অবশেষে আমরা কেনার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো উনিকে বললাম, তো উনি বললো এগুলো কি পাবো না, উনি বললেন হ্যাঁ আছে। তো আমরা অবশেষে দেখতেছিলাম, তো সাইডে মিকাইয়ের দোকান ছিল, এই জন্য আমি ওখান থেকে ঘুরতেছিলাম। তো মুজাহিদ দেখেন উনি কাস্টমার ছিল বলে আমরা দেখতেছিল না। তো দেখেন ভদ্র সল কত সুন্দরভাবে দাঁড়ায় আছে।
ওইগুলা হ্যাঁ এটা ব্লগ হয়েছে, যাই হোক আপনার বাদ দেন।
আমি তো বললাম কি করবো?
কি খারাপ কিছু বলতেছে, আপনাকে ভিডিও করতে সেই সুন্দর লাগতেছে আপনাকে। কয়টা নিলেন? দুইটা। আচ্ছা যাই হোক, এগুলো আমার হাতে মারবেন, ঠিক আছে? ওয়ান টাইম টেপ মানে ও তেরে ওইগুলাও নিবা। যাই হোক, কতগুলা নিলা? আজকে মনে হয় মুজাহিদ বড় লোক হয়ে গেছে, খেলছে নাকি? কালকে খেলছে মনে হয়, কালকে খেলে টাকা পাইছে মুজাহিদ মনে হয়। হ্যামস্টার খেলে কালকে টাকা পাইছে গাইস, এজন্য মনে হয় ওই করতেছে। যাই হোক টাকা পাইলেই ভালো। এই যাও আমার মাথায় বাঁধো, আমার মাথায় বাঁধে দাও। আর রক্ত দিলা না, রক্ত আপনার রক্তগুলো একটু দেন। আচ্ছা রং কিনলা না? হ্যাঁ।
সো গাইস আমি দুঃখিত, অনেক ক্যামেরা ভালো করেই করতেছিল না, তো জানি না কি আমি কারণে হইলো বা আমার কাছে কোনো সমস্যা ছিল নাকি তাও জানি না। তো আমি উল্টো মুখ করে ভিডিও করতেছিলাম, আমরা দেখতে পারছিলাম না। তো আমি অবশেষে আমাদের এখানকার হাই স্কুল একটা আছে, ওই হাই স্কুল দেখেন আমি কি কম করতেছিলাম। সো গাইস আয়নার মাঝখানে আমাকে দেখাইতেছিলাম। তো আমরা এখন যাবো রং কিনতে। তো আমি জুম করে হুড়ো চলে গেছি, এই জন্য আমি দৌড় মারতেছিলাম। তো মুজাহিদের পায়ে দেখলে মনে হয় হয়ে গেছে, দৌড়ে বললাম আচ্ছা হোক সমস্যা নাই। তো আমার পায়ে কিন্তু হয় নাই। তো অবশ্যই আমরা রং কেনার জন্য একটা কসমেটিক দোকানে গেলাম, তো ওখানে ভিডিও শুট করি নাই। তো এক ভাই দাঁড়াইছিল দোকানদার, উনি খালি জুম করে দেখালাম হালকার পরে।
তবে গাইস রং না পাওয়ার কারণে অবশেষে আমরা একটা সাপ খেলা দেখতে আসলাম। তো বাসা যাওয়ার সময় ওখানে হাঁটছিল, তো হাটে ওখানে সাপ খেলা দেখতেছিল, অনেক ভয় করতেছিল। তো ওই দিন সাপটা ওইরকম ভাবে জুম করে দেখতে দেখাইতেছিলাম, ক্যামেরা হয়তো আমার ডিস্টার্ব দিতে পারে, তো আমি সরি সোলো মিশন মানে এটা হয়ে গেছে। যাই হোক গাইস পয়েন্টে আসে এখন ভিডিও। তো আমার শুটিং হবে যে পাবনা টপ টেন, এই আইডিটা আমাদের পাবনা টপ ফাইভ হবে, ঠিক আছে? টেনটা বাদ হয়ে গেছে, আইডিটা তো পাবনা টপ ফাইভে হবে। এই চ্যানেলের থেকে সবাই আমার এই ভিডিও শুটটা দেখে আসবেন এবং আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনার খুবই খুবই অনুরোধ রইল। সাপগুলো আপনার দেখাবো না, এই দেখেন দেখেন দেখে বলতে বলতে সাপটা বাই করে ফেলাই দিয়েছে। ওরে ভাই কত বড় সাপ, I am তো অবাক। সো গাইস আমি এত বড় সাপ দেখে ওখান থেকে লাফ দিয়ে চলে আসে, মোজাইতে বললাম তাতে চলে আসতে, কারণ আর অনেক ভয় করতেছিল। তো অবশ্যই আমরা একটা দোকানের পর চলে আসি, তো ওখানে রং পাই নাই বলে এখানে আমরা রং কিনতে আসি। তো এই কসমেটিকের দোকানদারি ছিল না,
তবে কি কামে বসে আছে এটা জানি না, কিন্তু বসে আছে, ঠিক আছে। তবে একটা জিনিস কিনতেছিলাম, তো শুটিং এর জন্য একটু রং লাগতো, তো কারণ রক্তর একটা ইয়ে ক্লিপ আসতো, তো রং লাগাতে এখানে এখানে শুট করতে আইছে আমার রং। তো বর্তমান দোকানদারই নাই, আমরা সবাই এখানে বসে আছি। দোকানদার ওই যে দোকানদার আইতাছে, মানে যাই হোক আমার এক কোন ভাই যেন বন্ধু লাগে দোকানদারটা, আমারও খুব চেনা পরিচিত, থাকলেই তো অনেক ভালো, না থাকলে জীবনটা বরবাদ। তো দেখতে থাকে। যাই হোক গাইস, অনেকক্ষণ খোঁজাখুঁজি পর মানে এখনো পাই নাই বর্তমানে, তবে পাওয়ার নিয়ে বিষয়টা তো দেখতে থাকুন।
সো গাইস ওই দোকানে পালাম না বলে অন্য দোকানে আমরা খুঁজতে চলে আসলাম। তো গাইস এখানে খোঁজাখুঁজি পরে এই দোকানে আমরা রং পালাম না, অবশ্যই আমার ভাগ্যটাই খারাপ, কপালটা মানে কি আর বলবো। যাই হোক ওখান থেকে আমরা চলে আসতেছি, তারপর অনেক খোঁজাখুঁজি পরে ওখানে রং পাওয়া গেল না, তো আমরা অন্য দোকান খোঁজার জন্য চলে গেলাম। সো গাইস আমি একে একে অন্য একটা দোকানে যাইতেছিলাম, তো রাস্তার সাইডে দোকানটা ছিল, তো আমি একে একে চলে যাইতেছিলাম। তো ওখানে খুঁজলাম, ওখানে তো রং পাওয়া গেল না। তো জীবনটা আমাদের এরকম। তো আমরা সবাই টিম মেম্বার বাসা থেকে রওনা হলাম, কারণ রং খুঁজে পাওয়া এখন মুশকিল। তো আমরা সবাই বাসা থেকে রওনা হলাম এবং শুটিং করা লাগবে, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি ছিলাম। তো আকাশটা দেখেন কিরকম মেঘ লাগছে, আর জীবনটা পুরো সারখার। তো ভাবতেছি আজকে শুট হবে নাকি, তারপর দেখা যাক।
রিফাদের হাতে আছে বন্দুক, রিফাত এটা বন্দুক। যাই হোক গাইস, অনেকক্ষণ হাঁটাহাঁটি করে পর রংটা অবশেষে আমরা খুঁজে পাই নাই, তো সবাই যাচ্ছে। তো ভিডিওটা খুব পাবনা টপ ফাইভে স্যার, ফাইভে তো পাবনা টপ ফাইভে ছাড়বো, এই চ্যানেলে ছাড়বো। তো সবাই যায় ভিডিওটা দেখে আসবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে আসবেন এবং শেয়ার মেরে দিয়ে আসবেন। তো গাইস ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য খুব অনুরোধ রইল। মাঝে মধ্যে কী কী শুট চলবে, হাসি মজা সবগুলো আপনার সামনে তুলে ধরবো আমাদের পাবনা টপ ফাইভ চ্যানেল। ভিডিওটা খুব তাড়াতাড়ি আইতে। মানে গাইস সবারে খুঁজতে খুঁজতে লাইফ মাইফ শেষ, ঠিক আছে গাইস। মানে এ থাকলে ও থাকে না, এ থাকলে ও থাকে না, ঠিক আছে। বর্তমানে একজনেরও পাই নাই, খালি ওই যে লিডার হিসেবে যে আছে ওই, আর বর্তমানে কারোর বর্তমানে পাই নাই। তো খোঁজা চলতেছে, যে পাই যায় তো ভালোই, না পেলে আরো ভালো। আজকে ভিডিও বানানো হবে না, তো ব্লগটা ছাড়তে পারি। তো দেখা যাক যে ভিডিও বানানো হয় তাহলে ব্লগটা ছাড়বো, আর যদি না হলে ছাড়বো না। তো আমার ব্লগে কিরম ভাই কথা। যাই হোক গাইস, খোলাপানো আছে, আকাশে ওয়েদারটা খুব সুন্দরই ছিল। আমরা যাবো ওই এই ঝোড়ের ভিতরে, ঠিক আছে।
ঝোড়ের ভিতরে আমরা তবে ভিডিও বানাচ্ছি, যাই হোক সাথেই থাকবেন।
সো গাইস শুট মুট করতে যাওয়ার সময় যে আমার এখানে বৃষ্টির কারণে এরকম জঙ্গল হয়ে গেছে, জঙ্গল বলতে পানি হয়ে গেছে অনেকটাই। তো এটা একটা গাং নদী বলতে পারেন, এখানে ছোট একটা নদী বলা হয় এখানে। তো এখানে পানি খুব ছিল, এই জন্য আমরা খুব সাবধানে যাইতেছিলাম। অবশেষে পার বার হয়ে যাচ্ছিলাম। দেখেন পোলা পানি চুরি করা দোষ হয় আমার, ঠিক আছে গাইস। সো গাইস অবশেষে আমরা শুটিং স্পটে চলে আসি। আমরা তো ওই জঙ্গলের ভিতরে দেখেন আমরা ভূতের মতো থাকি। তো আমরা এখানে দিনের বেলা রাইতে ভয় করা, রাইতে তো দূরেই থাকবে, রাইতে কেউ থাকে না এই জায়গায়। তো থাকে বলতে সাইডে বাসা আছে। তো এখানে অনেক জঙ্গল ছিল, তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে এখানে কত সুন্দর আমরা এই বানাই। চারদিকে সব দিক খালি জঙ্গল, মাঝখানে আমরা এই দেখেন চারদিকে সব দিকে খালি জঙ্গল, মাঝখানে খালি আমরা এখানে ভিডিও শুট করা হয়। তো এখানে ভালো ভিডিও শুট হয় অবশ্যই। নদীর সাইডে আমরা ভিডিও বানাই, আপনাদেরকে দেখানো হয় না, আমরা নদীর সাইডে ভিডিও বানাই। সাইডে নদী আছে, বড় নদী বলে ওইটাকে। নদীর সাইডে ভিডিও বানাতে আমার অনেক ভালো লাগে। তো বাসা থেকে আমার নদী অনেক দূরে হয়, কিন্তু আমার শুটিং স্পটের সাথে আমার নদীটা ছিল। দেখেন গ্যাস পোলাপাড়ে যখন রকম করতে মন চায় মাছ ধরছে, ঠিক আছে। নদী আমার কাছে ভিডিও করো, আমি মাছ ধরতেছি, ঠিক আছে। নিজের অ্যাক্টিং দাবি করে। দেখ উনি আমাদের অভিনেতা, আমাদের শুটিং আমাদের শুটিং স্পটে তিনি অভিনয় করে, তিনি বলতে তুই মনে করে যার সাথে কথা পাই কারণ তিনি হয়ে যাচ্ছে। তাই ব্লগ একটু ভালো কথা ভাবে কথা বলতে হয়। তো গাইস অনেকটা ই করতেছিলাম, কিন্তু বৃষ্টি পড়তেছিল। তো দেখেন গাইস আমরা আইতে আইতে না বৃষ্টি শুরু হয়ে গেছে। তো গাইস তাহলে মনে হয় আজকে মনে হয় বানানো হইব না। তো ভিডিও বানানোর জন্য আমরা আইছিলাম, তো যে লেভেলে বৃষ্টি পড়তেছে, কারণ ভিডিও বানানো কখনো সম্ভব না এই বৃষ্টিতেও। তো আমাদের কোনো ওয়াটার প্রুফ না, তো আমরা ওইরকম ভাবে ভিডিও বানাতে পারবো না, কারণ একটা জলের ব্যাপার আছে না, যে জল লাগিয়ে যায়, ঠান্ডা সর্দি লাগে তো অনেক সমস্যা হইতে পারে। এই জন্য আমরা বাসার দিকে রওনা দেবো। অনেক জোরে বৃষ্টি হতেছিল, তো আমরা কি করবো এখন বুঝে টুঝে ভাবতেছিলাম না। তো আমরা মুজাহিদ বললো যে কলা পাতা কাটিয়ে আনতে, তো দেখেন আমরা কলা পাতা নিচে ছিলাম, কলা পাতা নিয়ে আমরা একটু রেস্ট নিতেছিলাম। সেই অবস্থা মারাত্মক লেভেলে খারাপ গাইস। যাই হোক অনেক জোরে বৃষ্টি পড়তেছিল, তো আমরা গাছের নিচে ছিলাম বলে ওইরকম পড়তেছিল না।
ও ভাই তো প্যানো তো না আল্লাহ। ভিডিও চালু হয়েছে। যাই হোক গাইস, ভিডিও ভিডিও হয়েছে, চালু হয়েছে। তো অবস্থা পুরো মানে দেখেন সবাই সোলে আমার বেশি, আমার সোলে মানুষ ডিরেক্টর, এটা কিন্তু গাইস আমার ডিরেক্টর, ঠিক আছে। আর এটা হচ্ছে ক্যামেরাম্যান, এই যে সবসময় ক্যামেরা করে। আর ওইটা আছে, ওইটা আছে ডিরেক্টর, হ্যাকার হিসাবে বলে চলে। তো এটা হচ্ছে অভিনেতা, এটা এটা হচ্ছে কি জানো দর্শক, দর্শক পার্টনার। আর এটা হচ্ছে মূল ডিরেক্টর, ওই যে হ্যাঁ ডিরেক্টরই তো হয়। আচ্ছা ঠিক আছে, ডিরেক্টরই হবে। আর স্ক্রিপ্ট লেখে উনি, ঠিক আছে। আর আমি কি জানেন, আমি কি গো অভিনেতা, অভিনেতা। আর দেখবেন ভিডিও দেখছেন গাইস, খালি ব্লগ বানাতি দেখছেন, আর এটি দেখছেন সবসময় এটা আমার কাজ করতে হয়।
আমার অবস্থা কি দেখুন গাইস।
যাই হোক গাইস, ভিডিওটা আজ আপনাদের ছিল, তো কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। সামনে নতুন করে ব্লগ নিয়ে আসতে আসছে, তো ভিডিওটা আজ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরে খেয়াল রাখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বাই।